রেডি? খেলার নিয়মটা একবার বলে দিচ্ছি। পিরামিড বানানো আছে দুটা, তার উপরে বল রাখা আছে। বলগুলো প্রত্যেকটা গ্লাসে একবার করে রাখতে হবে। যে আগে কমপ্লিট করবে সে উইন হবে। স্টার্ট। আস্তে আস্তে করতে হবে।
এই
বল পড়ে গেছে, আবার করো। বল পড়ে গেছে, নিয়ে নাও ওখান থেকে। বল পড়ে গেছে, নিয়ে নাও প্লেট থেকে। সুন্দর হচ্ছে খেলা।
এই এখান থেকে নেব।
প্লেট থেকে বল নিয়ে নাও।
তুমি ওদিকে তুমি সাবধানে। ছোট ছোট সুজয় সুজয় ছোট ছোট সুজয়। হ্যাঁ, ছোট গেল। ছোট ভালো খেলতেছিল কিন্তু লাস্ট ছোট আস্তে আস্তে তাড়াতাড়ি, এখনো চান্স আছে।
ছোট ধরা হবে না, ওখান থেকে উঠে যাবে।
হ্যাঁ।
ইয়ে!